আজকে একদম ফিটফাট হয়ে গেছে। প্রথম প্রথম প্রেমে যখন পড়ে মানুষ। আজকে মেহেদির লাস্ট, কুরবানি ঈদের লাস্ট খানি। আর জীবনে দেখা হইতো না, কারোর সাথে আর দেখা হইতো না। লাস্ট খানি খাইলে। আর এটা ভিডিও পাঠাইমু স্বামীর কাছে, স্বামীর কাছে ভিডিও পাঠাইমু। আলহামদুলিল্লাহ, আজকে পার্টিটা হইতেছে আমাদের তরিকুল ভাইয়ার কাছ থেকে, তরিকুল ভাইয়ার পক্ষ থেকে আজকে আমাদের পার্টি। Thank you ভাইয়া, আমাদেরকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
Welcome.
আরে দিম আমি শিওর স্যার। না, নো কাট, নো কাট। ভিডিও চলে। মানে এখনের ভিডিওতে বলা যায় আজকে লাস্ট খানি আমরা ঈদের আগে। আর এই খানিটা কার পক্ষ থেকে?
আমার পক্ষ থেকে। এটা তো আমার পক্ষ থেকে।
মানে যার পক্ষই হোক নাম আমার, যার পক্ষই হোক নাম আমার, যেই টাকা থাক না কেন আমার না।
টাকা যার, তার পক্ষ থেকে হবে।
ভাই, ভিডিও যেহেতু আমি করতেছি, সব কিছু আমার আন্ডারে। নাও, খানি রেডি, খালি প্লেট আইছে।
তাহলে খাওয়াইলে তো, খাওয়াইলাও তুমি।
সব সময় প্রত্যেকটা ভিডিওর মধ্যে যত খানি আছে, যত খানি, সব কিছু আমার পক্ষ, সব খানি আমার পক্ষ। আর আমি যেহেতু একলা খাওয়া পছন্দ করি না, এই কারণে আমি সবাই নিই। আর নিই। আর আজকে আমার সাথে এ আছে, আর মিস্টার মেহেদি খান আছে, মিস্টার মেহেদি খান।
পছন্দ যখন করো না, এক লগে টাকাটা দিলাইও।
টাকা দেওয়ার ভিডিও আমি করতাম না, কারণ টাকা দেওয়ার সময় তো গোপনে দেওয়ার লাগে। আমরা কি পাবো না?
আসলে খাদ্যের সংকট বাংলাদেশে এখন চরম, চরমভাবে।
PDB ভাই, আমরা কি পাবো না?
তোমার ইউটিউব প্রমোশন করবো।
মেহেদি খুশি, হ্যাঁ, মেহেদি অনেক খুশি, আমাদেরটা পেয়ে গেছে। খানি শুরু করি তো।
এক রাউন্ড শেষ, এখন 2 নম্বর রাউন্ড চলে। 2 নম্বর রাউন্ড হইতেছে।